গুণ এক সেকেন্ডে হবে এই নিয়মে। যেমন ধরুন চব্বিশ গণিত পাঁচ ইকুয়াল টু চব্বিশ এর অর্ধেক, তার সঙ্গে জিরো যোগ। এটা কিভাবে বিস্তারিত পরে বোঝাচ্ছি। এরপর আছে ধরুন এইটটি এইট ইন্টু নাইন, তারপর seventy eight into seventy two, তারপর একান্ন ইন্টু একচল্লিশ। দেখুন এই গুণগুলো খুব তাড়াতাড়ি বা কয়েক সেকেন্ডের মধ্যে কি করে করা সম্ভব সেগুলি আমরা এখন পরপর দেখে নেব। যেমন ধরুন চব্বিশ গণিত পাঁচ ইকুয়াল টু চব্বিশ এর অর্ধেক, তারপর জিরো যোগ। চব্বিশ এর অর্ধেক কত? বারো, তারপর জিরো এর সাথে লাগিয়ে দেবো, অর্থাৎ জিরো যোগ নয় কিন্তু জিরো পাশে বসিয়ে দেবো। ওকে, এরপর যেমন ধরুন আঠেরো গণিত পাঁচ, আঠেরো এর অর্ধেক তারপর জিরো যোগ, আঠেরো এর অর্ধেক কত? নয়, তার সাথে জিরো বসিয়ে দেবো, অর্থাৎ জিরো যোগ নয় কিন্তু। এরপর যেমন ধরুন বারো গণিত পাঁচ, এটা আমরা মুখে মুখেই করে নিতে পারবো, পাঁচ বারো ষাট, কিন্তু দেখানো হয়েছে কেন? প্রমাণ করার জন্য যে নিয়মটা সঠিক কিনা। যেমন ধরুন বারো আছে, বারো এর অর্ধেক কত? ছয়, তার পাশে জিরো বসিয়ে দেবো, তাহলে এর উত্তর হয়ে গেল। যেমন চাকরির পরীক্ষায় বড় সংখ্যা দিয়ে এই ধরনের অঙ্কগুলো এসে থাকে। যেমন ধরুন নশো বাষট্টি গণিত পাঁচ, আপনি যদি নিয়মমাফিক করতে যান তাহলে অনেক সময় লাগবে, কিন্তু এই নিয়মে করুন। দেখুন নশো বাষট্টি এর অর্ধেক, নশো বাষট্টি এর অর্ধেক কত? চারশো একাশি। মুখে মুখে করতে পারবেন, কারণ নশোর অর্ধেক হচ্ছে চারশো পঞ্চাশ আর বাষট্টির অর্ধেক হচ্ছে একত্রিশ। তাহলে চারশো পঞ্চাশ আর একত্রিশ যোগ করলে হচ্ছে চারশো একাশি, পাশে একটা জিরো বসিয়ে দেন, এর উত্তর হয়ে গেল। এরপর আমরা অন্য অঙ্কে যাই। যেমন ধরুন অষ্টাশি গণিত নয়, কীভাবে খুব তাড়াতাড়ি করা সম্ভব? দেখুন এর মধ্যে আট আছে আর নয় আছে, আট আর নয় গুণ করে দিন, আট নয় বাহাত্তর, আর মাঝখানে একটু ফাঁকা রাখুন। এরপর বাহাত্তরের সাত আর দুই যোগ করে দিন, সাত আর দুই যোগ করলে কত হয়? নয় হয়, এই নয় মাঝখানে বসিয়ে দিন, তাহলে এর উত্তর হয়ে গেল সাত নয় দুই। যেমন ধরুন সাতাত্তর গণিত পাঁচ, এর মধ্যে কী সংখ্যা আছে? সাত আর পাঁচ আছে, সাত আর পাঁচ গুণ করে দিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখে দিন, মাঝখানে একটু ফাঁকা রেখে দিন। এরপর তিন আর পাঁচ সংখ্যা পেলাম আমরা পঁয়ত্রিশের মধ্যে, এই তিন আর পাঁচ যোগ করে দিন, তিন আর পাঁচ যোগ করলে হয় আট, এই আট মাঝখানে বসিয়ে দিন, এর উত্তর হয়ে গেল। এরপর আমরা অন্য অঙ্কে যাই। যেমন ধরুন আটাত্তর গণিত বাহাত্তর, কীভাবে খুব তাড়াতাড়ি করা সম্ভব? প্রথমে দেখুন আটাত্তর আছে, এই সাত আর আট গুণ করে দিন, তারপরে এককের অঙ্কগুলো বা লাস্ট যে অঙ্কগুলো আছে আট আর দুই, এই আট আর দুই গুণ করে দিন, তাহলে এর উত্তর হয়ে যাবে। সাত আর আট গুণ করলে হয় ছাপ্পান্ন, আর আট আর দুই গুণ করলে হয় ষোলো, তাহলে এর উত্তর হয়ে গেল ছাপ্পান্ন ষোলো।
যেমন ধরুন ছাপ্পান্ন গণিত চুয়ান্ন, ওকে, তা ছাপ্পান্ন অর্থাৎ পাঁচ আর ছয় আছে, পাঁচ আর ছয় গুণ করে দিন। আর লাস্ট অঙ্ক কী আছে? ছয় আর চার আছে, ছয় আর চার গুণ করে দিন। পাঁচ আর ছয় গুণ করলে হয় তিরিশ, আর ছয় আর চার গুণ করলে হয় চব্বিশ, তাহলে তিরিশ চব্বিশ এর উত্তর হয়ে গেল। এরপর পঁয়তাল্লিশ গুণিত পঁয়তাল্লিশ একই নিয়মে হয়ে যাবে। প্রথমে আছে চার পাঁচ, চার পাঁচ গুণ করে দিন, আর শেষ অঙ্ক আছে পাঁচ পাঁচ, পাঁচ পাঁচ গুণ করে দিন, কুড়ি পঁচিশ এর উত্তর হয়ে গেল। তবে এই ধরনের অঙ্কগুলো এক একটা বিশেষত্ব আছে। যেমন ধরুন চার পাঁচ পরপর সংখ্যা থাকতে হবে, আর শেষ যে সংখ্যা অর্থাৎ শেষ যে অঙ্ক সেটার যোগফল দশ হতে হবে। এরপর যেমন ধরুন একান্ন একচল্লিশ, অর্থাৎ শেষে যদি এক এক থাকে তাহলে এই ধরনের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি উত্তর বের করা সম্ভব। এককের অঙ্কগুলো গুণ, তারপর এককের অঙ্কগুলো যোগ, তারপর শেষে এক বসিয়ে দিন। এককের অঙ্ক কী আছে? পাঁচ আর চার আছে, গুণ করে দিন, পাঁচ আর চার যোগ করে দিন, তারপর এক বসিয়ে দিন। চার আর পাঁচ গুণ করলে হয় কুড়ি, চার আর পাঁচ যোগ করলে হয় নয়, তারপর এক বসিয়ে দিন, কুড়ি একানব্বই এর উত্তর হয়ে গেল। এরপর দেখুন এরপর দেখুন একষট্টি একুশ, বললাম আগেই শেষে যদি এক থাকে তাহলে এই ধরনের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করা সম্ভব। এককের অঙ্কের গুণফল, এককের অঙ্ক যোগফল, তারপর শেষে এক। এককের অঙ্ক হচ্ছে ছয় আর দুই, ছয় আর দুয়ে গুণ করুন, ছয় আর দুয়ে গুণ করলে হয় বারো, ছয় আর দুয়ে যোগ করলে হয় আট, তারপর শেষে এক বসিয়ে দিন, বারো একাশি এর উত্তর হয়ে গেল। বন্ধুরা, এই ধরনের মজার মজার এবং শর্টকাট নিয়মে অঙ্ক শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।